আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে নাস্তা দিয়ে আর কি ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে এই যে নিয়ে নিছি হচ্ছে ডিম পোস্ট, সাথে 2 পিস পাউরুটি, আর এটা হচ্ছে ওই ক্যানে থাকে বিন, ওই বিনসটা, এটা পাউরুটি দিয়ে খেতে অনেক মজা। আর সাথে আছে একটা কলা। আজকে একটু ভিন্ন রকমের নাস্তা নিলাম, তো সব সময় তো আর খাই না, বা হঠাৎ হঠাৎ আর কি। তো দিন বিন আনছিলাম, কারণ রায়ন আবার এই বিনটা খুব পছন্দ করে। এই বিনটা আসলে পাউরুটি দিয়ে খেতে মজা লাগে, রুটি টুটি অন্য কিছু দিয়ে ভালো লাগে না। মজা। একটু ওভেনে গরম করে নিছি। তো ঠিক আছে, খাই নাস্তাটা, তারপর একটু চা খাবো, খেয়ে তারপর হচ্ছে টুকটাক যাই রান্না আছে রান্না করবো ইনশাল্লাহ। তো আগে খাই। What is the meanings of আখিরা? এটার উচ্চারণ অ্যান্সারে কী লেখছো? Life after death. Okay. R 6 number, Why did Nuh alayhi salam feel sad about these people?
6 Because his people did not listen to him, only few listened. So the people who did not listen to him got punished by Allah. Because his people got punished by Allah, only few did not get punished.
Teacher কি এভাবে পড়াইছে? তোমার অ্যান্সার টিচার এভাবে দিছে?
এইটার অ্যান্সার কত ইজি, আর এটা হলো একটা short answer, short answer question. Answer.
হয়েছে?
ওকে, হয়েছে।
7 number, 7 number.
Okay.
What did the people do when Nuh alayhi salam called him?
They MOCKET, mocked him.
The two main kind of fasting.
হ্যাঁ, compulsory or voluntarily.
বইয়ে দেখো, দেখে শিউরাও।
Sorry.
এটা বন্ধ হয়ে গেল, ওপেন করাবা।
Just screaming it.
Is two Eid days fasting not allow.
Eid al-Fitr, Eid al-Adha.
হ্যাঁ, কোন দুই দিন ফাস্টিং অ্যালাউ না। হ্যাঁ হ্যাঁ, টান দাও। ওকে, আমরা আসছি টাকা তুলতে। যে এখান দাঁড়াও, আবার একটু তুলবো। টাকা উঠাইলাম, টাকা উঠানো শেষ। এখন হচ্ছে রায়ান খুঁজতেছে কি খাবে। এই চকলেটগুলা ইদানিং এত দাম বাড়ছে, এই জায়গায় কত দেখি তো। এই চকলেটগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু দাম কত দেখি, ওদিক দিয়ে দেখি সর। স্পিডের দিন দেখলাম অনেক দাম। ওরে বাবা, 9 টাকা, দাম বাইরে গেছে অনেক। এত ছোটটাই 9 টাকা, বড়টা 9 টাকা দিয়ে কিনছি।
এটার একটা হলো 5 ringgit, এটা এক।
9 RM। এটা দাম বেড়ে। এখানে হচ্ছে সব ফ্রোজেন আইটেম। এই যে কারি পাফ, এই কারি পাফগুলো খাইতে মজা আছে। এই ফ্রোজেনগুলো কেমন লাগবে জানি না, কিন্তু ভাজা বাইরে বিক্রি করে যে ভালোই মজা। তো আমি এখন চলে আসছি হচ্ছে আরেকটা শপে। তো এটা হচ্ছে আমাদের বাসার এদিকে মিনি জু। তো ওইখানে তো টাকা উঠাইলাম, টাকা উঠাই ওইটার মধ্যে হচ্ছে রায়ানের তেমন কিছু পছন্দ হলো না। তা রায়ান একটু কিছু খাইতে যাচ্ছিল, তো ভাবলাম যে আচ্ছা মিনি জুতে যাই, টুকটাক কেক টেক পাওয়া যায় নিয়ে আসি। আর এসে দেখি এখানে ভারী রকমের ফল, কিন্তু ফল কোনোটাই আমার পছন্দ হচ্ছিল না, কারণ ফ্রেশ কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো এই যে হলুদ রঙের এই এটা হচ্ছে ই না, মানে তরমুজ না, এটা হচ্ছে যে এটা কি বলে বাঙ্গি টাইপের আর কি। আর এই যে এখানে ছোট ছোট কাঁঠালের মতো, কিন্তু এটা কাঁঠাল না, এটা নাম কি জানি ভুলে গেছি। দেখতেছিলাম কিন্তু কোনো মানে ওরকম ফ্রেশ ট্রেশ ভালো ফল দেখতে পাচ্ছিলাম না। তো আমি আসছি মূলত ওই যে রায়নের জন্য খাবার নিতে, আর ভাবলাম যে টুকটাক যা পছন্দ হয় নিবই আর কি। আর এই শপটাতে আসলে যখনই আসি ঘুরে দেখা হয় না, তো ভাবলাম যে আজকে একটু সময় আছে যেহেতু একটু ঘুরে দেখি। রায়না বাবা গাড়িতে বসে আছে, আসে নাই, বলো যে তোমার যা যা কেনার কিনে নিয়ে আসো।
তো ভাবলাম যে আচ্ছা আজকে একটু ঘুরে দেখি পুরা এটা। যখনই আসি যা কেনার ওইটাই কিনে তো চলে যাই, আর পুরা এটা ঘোরা হয় না। এটা কিন্তু বিশাল বড়, সব কিছু আছে, এমন কিছু নাই যে না পাওয়া যায়। তো ভাবলাম যে আজকে একটু দেখে যাই যে এই শপটার মধ্যে কি কি পাওয়া যায়। ফ্রুটসের কর্নার আলাদা, সবজির কর্নার আলাদা, তারপর হচ্ছে ফ্রোজেন কর্নার আইটেম আলাদা, মাছ, তারপরে হচ্ছে ওটা কি বলে মানে বাজারটা যে তেল টেল আমরা যে কিনি চাল টাল ওইটার মানে কর্নার আলাদা, সব কিছুই আলাদা আর কি। বিশাল বড়, আমি ঘুরে তো অবাক যে এত বড় আসলে কখনোই দেখা হয় নাই। কতবার আসছি এখানে তো কিন্তু পুরাটা ঘোরা হয় নাই, তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আসলে যে কয়েকদিন যাবত আমার মনটা অনেক খারাপ, ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। মনটা আসলে খুবই খারাপ, কেন জানি কয়েকদিন যাবত মানে আমার তেমন একটা ভালো লাগতেছে না কোনো কিছু। তার একটা কারণও আছে, কারণ তো সারা কারো মন খারাপ হয় না, কারণ তো অবশ্যই থাকে। তো কারণটা আসলে আমি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, জাস্ট এমনি একটু কথা বলি। আসলে মানুষ কি বলবো, মানুষে অনেক সময় অনেক কিছু চাওয়ার পর অনেক আশা করার পর যদি না পায় তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। তখন আসলে মনে হয় যে আসলে আমি মনে হয় পৃথিবীর সবচেয়ে পাপী বান্দা, হয়তো এই জন্যই আল্লাহ আমার কথাটা রাখে নাই বা আমার কথা শুনতেছে না বা আমার দোয়াটা কবুল হচ্ছে না বা আমি কেন এই জিনিসটা পাইলাম না, এরকম আর কি মাঝে মধ্যে মনে হয় যে আসলে কি আমি পৃথিবীর সবচেয়ে পাপী বান্দা নাকি। পাপী তো অবশ্যই, টুকটাক তো কম বেশি গুনাহ হয়, তো এই আর কি, গুনাহ তো আমরা করেই থাকি, মানুষ যেহেতু মানুষ তো গুনাহ করেই থাকে। তো সবসময়ই তো আল্লাহর কাছে মানে ক্ষমা চাই যে আল্লাহ যতটুকু গুনাহ করছি ক্ষমা করে দিও। তো এই আর কি, আসলে মানুষের অনেক সময় মানে কিছু কথা শুনি যে মানুষের লাক, মানুষের ভাগ্য, এইগুলির একটা ব্যাপার আছে। আসলে এই জিনিসটা না আমি আগে অত একটা মানে ই করতাম না, জিনিসটা পাত্তাও দিতাম না বা অত একটা সত্য মনে করতাম না যে মানুষ চেষ্টা করলেই পারে বা চেষ্টা করলেই পাবে, এই জিনিসটা আর কি চিন্তা করতাম। যখন নিজের সাথে এই জিনিসটা হয়েছে তখন আসলে এখন বুঝতে পারি আসলে চেষ্টা করলেই সব কিছু পাওয়া যায় না, বা আপনি যতই চান ওই জিনিসটা আপনি পাবেন না, যেটা আপনার নসিব, কপাল, ভাগ্য এই জিনিসে যদি না থাকে, আপনি অনেক চেষ্টা করার পরও আপনার কাঙ্ক্ষিত রেজাল্টে, আপনার কাঙ্ক্ষিত সফলতার তে মানে পৌঁছাতে পারবেন না। এই জিনিসটা আসলে আমি বেশ কিছু জিনিস দিয়ে আর কি বুঝলাম। আগে এই জিনিসটা তো ই করতাম না, আগে মনে করতাম যে না, হয়তো আমি চেষ্টা করি নাই দেখে পারি নাই, বা আমি অনেক আল্লাহর কাছে চাই নাই দেখে পাই নাই, বা আমি এই জিনিসটা করতে পারি নাই দেখে হয়তো পাই নাই। কিন্তু আসলে ওই ভাগ্য, লাক এই জিনিসটা আসলেই যে সত্য, সেটা আমি কয়েকটা বিষয়ই বুঝতে পারছি। তো যাদের দেখবেন ভাগ্য ভালো, লাক ভালো, অনেকের কিন্তু লাক ফেভার করে অনেক কিছুতে, তখন তারা আসলেই দেখবেন অল্প চেষ্টায় অল্প কিছুতেই তারা ওই মানে লাক ভালোর কারণে সব কিছু পেয়ে যায়। আর যাদের লাকটা ভাগ্যটা খারাপ থাকে, তো আল্লাহ যদি নসিবে না লেখে আসলে তারা হাজার চেষ্টা করলেও ওই জিনিসটা তারা পায় না। কিন্তু চেষ্টা তো করতে হয়, আশা তো রাখতে হয়, তাই না? যখন এই চেষ্টা আশাটা করে যদি না পাওয়া যায়, তখন আসলে ঠিকই বোঝা যায় যে আসলে আমার কপালে ছিল না, আমার ভাগ্যে ছিল না, বা আল্লাহ নসিবে লেখে নাই, আমার ভাগ্যটা খারাপ, এই জন্যই হয়তো হয় নাই, এই আর কি। ভাগ্য খারাপ হয়তো আমরা মনে করতেছি বা আমি মনে করতেছি, কিন্তু হয়তো এটাই আমার জন্য ভালো ছিল, আল্লাহ হয়তো এটাই এজন্যই রাখে নাই বা দেয় নাই, এই আর কি। তো আসলে অনেকগুলা কথা বললাম। আসলে এই যে মানুষ আমরা অনেকেই কিন্তু অনেকভাবে অনেক কিছু পাওয়ার জন্য চেষ্টা করি বা আল্লাহর কাছে চাই, তখন আসলে এই জিনিসগুলি যখন না হয় তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়, তাই না? মনটা খারাপ হয়ে যায়, তখন নিজেকে খুব অপরাধী মনে হয়, মনে হয় যে এত চেষ্টা করলাম বা এত কষ্ট করতেছি বা এত চেষ্টা করতেছি, কিন্তু পেলাম না বা আল্লাহ দিল না, বা হয়তো আল্লাহ আমাকে পছন্দ করে না, বা আল্লাহ মানে মনে হয় যে তখন মনে হয় যে না, আমি হয়তো মনে হয় পৃথিবীর সবচেয়ে পাপী বান্দা, যা আমার মানে দোয়া কবুল হলো না, বা আমি এত কিছু চেষ্টা করলাম জিনিসটা পাইলাম না, আল্লাহ দিল না, তো এই আর কি। কিন্তু আমার জন্য কোনটা উত্তম সেটা আল্লাহ ভালো জানে, সেটাও বুঝি, সব কিছুই কিন্তু বুঝি, তো বুঝি জানি টুকটাক কম বেশি। তো এখন যে যেহেতু মোবাইলের যুগ, হাদিস কোরআন কম বেশি কিন্তু মোবাইলে ফেসবুকে শুনি দেখি, তো বুঝি সবই আসলে। তখন মানে মনটা আবার বানাইতে পারি না, তখন আবার মনে মনে এইসব চিন্তাগুলি আসে। তো এই আর কি, মানুষের নসিবে না থাকলে আর কি করার, কিন্তু চেষ্টা তো করতেই হয়। চেষ্টা আসলে যতদিন বেঁচে থাকবো চেষ্টা করে যাব, আশা করে যাব, এই আর কি। আপনারা সবাই দোয়া করবেন যে আমাদেরও যেন নসিব কপাল লাকটা একটু ভালো হয়, এই আর কি। তো বাসায় চলে আসছি। তো এই যে একটা পরোটি নিলাম সকালের জন্য, আর হচ্ছে যে এই মটরশুঁটি, এই মটরশুঁটিটা আমাদের নিচে পাওয়া যায় না। আর হচ্ছে এই যে রায়ানের স্কুলের জন্য টুকটাক খাবার কিনলাম। আর হচ্ছে এই যে কিছু ফ্রোজেন খাবার কিনছি, ওগুলি ফ্রিজে রাখছি। আর হচ্ছে এগুলা রায়ানের টিফিনের জন্য কিনলাম, ফ্রোজেন পরোটা, দই, তারপরে যে চাল, গুঁড়া দুধ, এগুলি কিনলাম আর কি। তারপরে যেখানে একটা বাদামের, এই বাদামের ইটা আমার কাছে এত ভাল লাগে, মাঝে মধ্যে খাই, একটু খাই, এখন বেশি খাই না। আর আপু হচ্ছে খাবার পাঠাইছে, তো দেখি কি পাঠাইছে আপু, মনে হয় বিরিয়ানি। তো যে যার আপু হচ্ছে শওকত ভাইয়ের জন্য খাবার পাঠাইছে, তো সাথে হচ্ছে রায়ানের জন্য পাঠাইছে। মাশাআল্লাহ, হ্যাঁ বিরিয়ানি, সুন্দর ফ্লেভার বেরিয়েছে। ধন্যবাদ আপু। তো রায়ানের জন্য আবার পাঠাইছে, রায়ান তো এসব খাবার খুব পছন্দ করে। Thank you আপু। ওয়াও, খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। থাক, কালকে গরম করে খাইব না ইনশাল্লাহ।